এই যে মির্জা আব্বাস সাহেব, আপনি একজন ভোট চোর, ইতিহাসে লেখা থাকবে আপনার নাম। আপনি একজন চান্দাবাজের, ইতিহাসে লেখা থাকবে। আপনার সন্তানের সামনে যখন আপনি দাঁড়ান তখন এই জবাবগুলো আপনাকে দিতে হবে। সত্যিকার অর্থে যদি বুকের পাটা থাকতো আপনাদের, তাহলে এই ধরনের ভোট চুরির মহা উৎসব আপনারা মাততেন না। ইস্কাটন স্কুলে হলো মির্জা আব্বাসের ওয়াইফ সেখানে গিয়ে নতুন করে আবার ভোটগুলো রিগিং করা শুরু করেছেন এবং কাউন্টিং করা শুরু করেছেন। এর মধ্যে আমাদের কাছে একটি ভয়েস রেকর্ড আসলো যে সকল প্রিজাইডিং অফিসারের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে ব্যালট বক্সের বাইরে যে সিলটা পড়েছে এটা কিন্তু নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সে ভোটটা কাউন্ট হওয়ার কথা না, সেই জায়গাটাও প্রিজাইডিং অফিসারদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং উনি ছিলেন মির্জা আব্বাসের ভাগিনা আদিত্য। এটাও শুধু নয়, বিভিন্ন জায়গায় আরো অনেক জায়গায়, যেমন হলো আবুজর গিফারি কলেজ এবং শহীদ ফারুক যে স্কুল আছে সেখানে জাহাঙ্গীর বাহিনী ও ইঞ্জিনিয়ার সুজনের যারা ছেলেপেলেরা সেখানেও তারা অ্যাটাক শুরু করলো। অন্যদিকে শান্তিবাগ প্রাইমারি স্কুলে মনার বাহিনী এবং আজিজ হাফিজের নেতৃত্ব হলো অ্যাটাক শুরু করলো। শান্তিবাগ উচ্চ বিদ্যালয়ে ফজলে রুবায়েত পাপ্পু এক্স কমিশনার আদিব মগার ছেলে মিজানেরা সেখানে অ্যাটাক শুরু করলো। মির্জা আব্বাস ও তার ছেলে গিয়ে হলো ভোট ফিকিং করা শুরু করলো। সবগুলো কেন্দ্রে তারা অ্যাটাক শুরু করে এবং কোথাও মির্জা আব্বাসের ওয়াইফ গিয়েছে, কোথাও মির্জা আব্বাস গিয়েছে, কোথাও তার ছেলে গিয়েছে, কোথাও তার বাগিনা গিয়েছে, কোথাও যারা কমিশনার ছিল তারা গিয়েছে, কোথাও তারা যারা মাস্তান ছিল তারা গিয়েছে। আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে হলো রাস্তায় রাস্তায় ফেলে পিটানো হয়েছে, ঘুষি দেওয়া হয়েছে, কিল দেওয়া হয়েছে, প্রত্যেকটা ব্যক্তি আহত করা হয়েছে। তো আমরা তারপরে ওই দিন হলো কেন্দ্রটা রক্ষা করি। তো আমাদের ঢাকা আটে যেই এক্সপিরিয়েন্সটা অর্জন হয়েছে সেটা হলো প্রত্যেকটা কেন্দ্রভিত্তিক তারা হলো সন্ত্রাসীদেরকে জড়ো করেছে এবং যিনি প্রার্থী ছিলেন, প্রার্থীর যিনি ওয়াইফ ছিলেন, ভাগিনা ছিলেন, ছেলে ছিলেন, তার যে সন্ত্রাসী লালিত পালিত যে সন্ত্রাসী বাহিনী ছিলেন, প্রত্যেকে প্রত্যেকে বিভিন্ন জায়গায় গিয়ে হলো কেন্দ্রগুলো দখল করেছেন এবং সেগুলো তাদের ম্যানিপুলেট করে তাদের ফেভারে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আমি যখন রিটার্নিং কর্মকর্তার অফিস থেকে বসেছিলাম, একটু পরে হলো মির্জা আব্বাসের ওয়াইফ হলো সেখানে আবার এসেছেন অনেক মানুষ নিয়ে। আমরা সব জায়গাটা আসলে সামাল দিতে পারি নাই, কারণ আমরা প্রত্যেকটা কেন্দ্রে একশো জন স্বেচ্ছাসেবক বাহিনী রেখেছিলাম, কিন্তু একশো জন স্বেচ্ছাসেবকের বাহিনী জায়গায় তারা হলো পাঁচশো জন, ছয়শো জন এবং প্রত্যেকে চিহ্নিত যারা সন্ত্রাসী ছিল তাদের নেতৃত্বে তারা কেন্দ্রগুলো অ্যাটাক শুরু করে। তো পরবর্তীতে আমরা যখন শুনতে পেলাম বিভিন্ন জায়গায় মির্জা আব্বাসের বাহিনীগুলো এবং মির্জা আব্বাসের ওয়াইফ স্বয়ং বিভিন্ন কেন্দ্রে গিয়ে তার পক্ষে যারা প্রিজাইডিং অফিসার আছে তাদেরকে হুমকি ধমকি দেওয়া শুরু করলো। এর মধ্যে আমরা বঙ্গভবনে যে কেন্দ্রটি ছিল প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমরা খোঁজ নিয়ে দেখলাম যে সেখানে হলো যে জায়গাটা হলো বক্সের ভিতরে সিল না পড়ার কথা, বাহিরে সিল দিয়েছে, তারা সেটা ইনক্লুড করতে চাচ্ছে। সেখানে আমি ম্যাজিস্ট্রেটের সাথে কথা বললাম, ম্যাজিস্ট্রেট বললো আমি চিফ রিটার্নিং যিনি আছেন রিটার্নিং কর্মকর্তা, ওনার সাথে কথা হয়েছে, উনি আমাকে নির্দেশনা দিয়েছেন যে যাতে ব্যালটের বক্সের বাহিরে যেগুলো সিল পড়েছে সেগুলো ইনক্লুড করার জন্য। পরবর্তীতে বললো যে তারা, আমি প্রিজাইডিং যিনি অফিসার তাদের সাথেও সেখানে কথা বললাম, তারা বললো হ্যাঁ আমরা এরকম নির্দেশনা পেয়েছি। পরবর্তীতে আমি ডিরেক্ট ডিসি যিনি রিটার্নিং কর্মকর্তা তার অফিসে চলে যাই। অফিসে যাওয়ার পর আরো ভয়ঙ্কর সংবাদ শুনতে পেলাম, ছাত্রদল যুবদলের সন্ত্রাসীরা অ্যানেক্স বিল্ডিং এ, যেখানে প্রায় তারা এক হাজার ভোট জালিয়াতি করেছিল, সেখানে গিয়ে তারা সবাইকে অবরুদ্ধ করে রাখে।